নতুন বছর ও নতুন বছর শুনছো আমার কথা পৃথিবী জুড়ে রুখে দিও সব মন কেমনের ব্যথা গত শতকের কালো ছায়া ভুলে জীবনকে দিও আলো এখানে মানুষ প্রীতি আয়ু চায় প্রকৃতিকে ডেকে বলো আমি পৃথিবী তোমাকে বলছি শোনো হে নতুন বছর আজ থেকে খুব পয়মন্ত হোক তোমার নতুন সফর তোমার সাথে আসে যেন সব সুখেদের কারিগর খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুঃখীর ঘর ধর্ম অধর্ম যে যাই বলুক সকল ধর্ম রেখো কেউ মসজিদে নামাজ পড়বে কেউ হবে প্রসাদ খেক লালসা হিংসা যত আছে সব গঙ্গার জলে ডুবিও নতুন বছর ধর্ষক খুনির গুমঘরে তালা ঝুলিও নতুন বছর মুখে তুমি পেট ভরা ভাত দিও ঘরে দৌড় দেওয়া আত্মহত্যাকে বাঁচতে ও বাঁচাতে শিখিও নতুন বছর বন্ধুতা দিও দিও বা দরাজ দিল মতবিরোধ হয়েছিল যাদের তাদের হোক অন্ত দাম না পাওয়া ফসল যেন কখনো না ফলিও না মরে যারা মরে মরে থাকে তাদের কিন্তু বাঁচিও স্বপ্ন লেখার মনের খাতায় সফলতা ভরে দিও মানুষ যত সুখ পেতে চায় তার চেয়ে বেশি দিও পাশে থাকা কোনো অন্ধজনের হাতটা হাতে নিও তার মন থেকে হতাশা নিয়ে হাতে স্বপ্ন দিও ছলনাকারীর মুখোশগুলো এবছরে টেনে খুলো তোমার হাতেই বন্দি করো ঝুটমুট প্রেমগুলো মাটির বুকে সব খানেতেই সতের আবাস রেখো সকলের আয়ু দীর্ঘায়ু করে সুতোয় গেঁথ মানুষে মানুষে ছুটি দিও সেবি মন দিও কিছু স্বেচ্ছাচারিতা যেন ফিরে যায় স্বেচ্ছাসেবীর পিছু যেখানেই রাত সেখানে কাত হয় যে মানুষগুলো তাদের কিন্তু গড়ে দিও এক একটি চাল চুলো গুলি করে আর গুলি খায় যারা দিনে অথবা রাতে আগে থেকে তাদের ভিড়িয়ে দিও বাউলে রাখড়াতে যার জীবনের কালো ছায়া হয় জীবনের জল ছবি সাবধানে চালে তাকে হতে বলো নবী অথবা কবি এ ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে ও নতুন বছর কথা দাও তবে পুরো ষোলো আনা উসুলে ও নতুন বছর কথা দাও তবে পুরো ষোলো আনা উসুলে